নমস্কার, আলিঙ্গন গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে জানাই মিষ্টি সুপ্রভাত। আপনারা তো ইতিমধ্যে সবাই জেনেই গেছেন আমরা সবাই মিলে একটি মহৎ কাজের উদ্দেশ্যে একই জায়গায় একত্রিত হয়েছি। তার দুটো পার্ট আপনাদের সাথে আমরা শেয়ার করেছি। আজকের তার অন্তিম পর্ব আর সব থেকে গুরুত্বপূর্ণ। আজকের এই দিনটার পেছনে অনেক মহৎ মানুষের অবদান আছে, আলিঙ্গন গ্রুপের প্রত্যেকটি সদস্যেরও অনেক অবদান আছে, অনেক পরিশ্রম আছে। এতদিনের পরিশ্রমের ফলই হচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ দিনটি। আমরা আমাদের সামর্থ্য মতো চেষ্টা করেছি ক্ষুদ্র কিছু প্রচেষ্টার মাধ্যমে আশ্রমের ছোট ছোট শিশুদের পাশে দাঁড়ানোর। চলুন সবাই মিলে একসাথে আমরা আজকের এই দিনটাকে উপভোগ করি। এখন চলছে বাচ্চাদের জন্য টিফিন বানানো। আর আজকে টিফিনে আছে লুচি, মটর, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি। যেহেতু আগের দিনে টিফিনে মুড়ি ঘুগনি দেওয়া হয়েছিল, তাই আজকে মুড়ি ঘুগনিটাকে স্কিপ করে লুচি তরকারির আয়োজন। আর একদিকে চলছে চায়ের ব্যবস্থা। আমরা যারা আলিঙ্গন গ্রুপের পক্ষ থেকে আছি তারা, প্লাস যারা আশ্রমে আছে সবার জন্য চা, চা আর বিস্কুট।
সবার রাতে ঘুম হয়েছে? তুমি সোয়েটার কেন পরনি? তোমার ঠান্ডা করছে না? আমি কাল থেকে তোমাকে দেখছি তুমি সোয়েটার পরছো না, তোমার ঠান্ডা করছে না? শীত লাগছে না? বাহ। আর বাকি সবার খবর কি, ভালো? আজকের ব্রেকফাস্ট দেখে কেমন লাগছে? ভালো লাগছে? আর তুমি আজকে গান শোনাবে তো? তুমি আজকে গান শোনাবে তো? ঠিক আছে। হ্যাঁ, ও সুন্দর গান করে, ও খুব সুন্দর, ও খুব সুন্দর গান করে। ওর আজকে একটা গান শুনবে। হ্যাঁ, লাগলে আবার বলবে, যার যার লাগবে হাত তুলবে। হুম, হাত তুলে বলবে, খাও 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 খাও, যখন লাগবে হাত তুলে বলবে।
দশটা।
যার যার লাগবে হাত তুলে বলবে। হ্যাঁ, সকালের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আবার দুপুরের জন্য রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, আলু কাটা হচ্ছে। চলো ওদিকে কি রান্না হচ্ছে একবার দেখে নি। ডাল সেদ্ধ হয়ে গেছে। দুপুরের কি মেনু?
দুপুরে মাছের মাথা দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা আর মাছের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
হুম, এখন মনে হয় ডাল বসবে মনে হচ্ছে। এখন মাছের মাথা দিয়ে ডাল হবে। মাছের মাথা এখন পড়ছে কড়াইতে। এখানে ভাত ফুটছে। এখানে কি হচ্ছে? আলু ভাজা, ঝুরি আলু।
হ্যাঁ, এই আলু ভাজা আছে, আলু ভাজা। এটা আমাদের পরের দিনের শেষ দিনের শেষ দিনের প্রোগ্রামে কোনো রকম এদের পুষ্টিকর খাদ্যের জন্য আমরা করেছি ব্যবস্থা। সেটা আজকে শেষ দিন, আমরা আজ দুপুরে খাইয়ে এদেরকে সবকিছু দিয়ে তারপরে আমরা বেরাবো।
সন্ধেবেলা বেরোবো।
সন্ধ্যায় আমরা এখান থেকে রওনা দেবো।
হ্যাঁ, এখানে আছে মাছ, দুটোতেই আছে তাই তো? দুটোতে মাছ আছে আর এটাতেও ডাল আছে।
আমার তো লাইভ হচ্ছে ফেসবুকে, অসুবিধা হবে না।
ওম ব্রহ্মার্পণম ব্রহ্মহবি
ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। না, শুরু করো সবাই। সাবধানে খাও, ধীরে ধীরে খাও, কাঁটা আছে সেভাবে খাবে। তোমরা কেউ তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে খাও। মাছটা খাবে সবাই। দিদিমণিরা যা।
টেস্টি হয়েছে খাবার? টেস্টি হয়েছে? তুমি খাচ্ছো? খাবার টেস্টি হয়েছে? টেস্টি হয়নি? জল নেবে? হ্যাঁ, একটু জল দাও তো, জল দাও, জল দাও। তুমি শুধু জলই খাবে, তুমি ভাত খাবে না? জল, শুধু জল খাচ্ছ কি ভাত খাবে কখন?
আর ভাত লাগবে, ডাল লাগবে, আলু ভাজা লাগবে,
হ্যাঁ, সবাই হাত তুলবে যার যার যেটা লাগবে। জল, এখানে একটু জল দাও।
ও কি জিনিস দেখো, ও বাবা কি দারুণ ব্যাগ হয়েছে।
বাচ্চাদের তো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। এখন ওদেরকে আলিঙ্গন গ্রুপের পক্ষ থেকে যে উপহারগুলো আমরা নিয়ে এসেছি সেইগুলো এখন তুলে দেওয়া হবে। তার এখন প্রস্তুতি পর্ব চলছে। তবে আসুন সবাই মিলে সেই সুন্দর মুহূর্তের সাক্ষী হই এবং এই সুন্দর মুহূর্তটাকে উপভোগ করে মনের।
তবে এই মানুষগুলো সম্বন্ধে জানো, আগামী গতকাল থেকে সমানে আমাদের যে চিন্তা ছিল আশ্রমে কিভাবে চলবে, এই দুটো দিনের সব চিন্তা আমাদেরকে মানে দূর করে দিয়েছে এই আলিঙ্গন গ্রুপ। আর আমাদের যে শিশুরা ছিল তারা খুব আনন্দ পেয়েছে। তারা আপাতত দুটো বছর ওই ব্যাগগুলো কাজে লাগবে। আর এমনি হলেও আনন্দ সবচেয়ে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে কি ভালোবাসা, সবার আন্তরিকতা।
ওটাই, আমরাও যে কিছু সময় এসে এখানে কাটাতে পারলাম সময়, ওটাই আমাদের সব থেকে অনেক বেশি দামি হয়ে গেল।
ভালো থাকবেন সবাই, আবার আসবেন। আমরা শুধু এইটুকু বলে রাখলাম, কিছু আনতে হবে কথা নয়, এমনি হলেও যেন আসা হয় প্রতি বছর এই আপনাদের জন্য, এই আনন্দটার জন্য।
সে তো অবশ্যই, অবশ্যই, একদম।
হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে।
ঠিক আছে দা, আবার দেখা হবে, ভালো থাকবেন, কথা তো হবেই, যোগাযোগ হয়, ঠিক আছে।
ফ্যান দাঁড়িয়ে গেছে। আর।